মুসলমানদের অতীত ইতিহাস হলো, মুসলমানরা এই দেশ থেকে ব্রিটিশকে তাড়িয়েছে, মুসলমানরা এই দেশ থেকে স্বৈর শাসক পাকিস্তানকে তাড়িয়েছে। বাহান্নর ভাষা আন্দোলন, ছেষট্টির ছয় দফা দাবি, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তর উনসত্তরের নির্বাচন, একাত্তর সালে মুক্তিযুদ্ধের পরে অনেক স্বৈরাচারকে নিপীড়ন এরকম করে দমন করার পরে সর্বশেষ জুলাই আগস্টে বিগত স্বৈরাচারী শাসককে, সরকারকে দেশ থেকে বিতাড়িত করছে। এটা হলো মুসলমানদের ঐতিহ্য, মুসলমানদের অতীত অতীত ইতিহাস। যদি এই অতীত ইতিহাসকে ভুলে হিন্দুত্ববাদী সংগঠন ইসকন যদি বাংলার এই জমিনে রাজা গৌর গোবিন্দ আসাক নারায়ণের ভূমিকায় আল্লাহর এই জমিনে আমাদের এই বাংলাদেশে তারা ভূমিকা অবতীর্ণ হয়, ইনশাআল্লাহ তাআলা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের একটা ইঞ্চি ইঞ্চি জায়গার অলি গলির একটা মুসলমান ঘরে বসে থাকবে না। শাহজালালের উত্তরসূরি হিসাবে ময়দানে নেমে যেভাবে তারা স্বৈর শাসককে এরকম করে বিতাড়িত করেছে, ইসকনকে বিতাড়িত করেই ছাড়বে ইনশাআল্লাহ। এজন্য যদি ডাক এসে যায়, নিজের জান এবং নিজের বালকে এরকম করে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার খাতিরে অকেরা কেরানি পাড়ার মুসলমানরা বুঝে থাকলে বলুন, আপনারা রাজি আছেন? প্রস্তুত আছেন? ইনশাআল্লাহ তাআলা আমরা এই গাজওয়াতুল হিন্দের শরীক হয়ে সর্বোত্তম শাহাদাতের পেলা পেয়ালা পান করে এরকম করে আপনার আল্লাহর জাহান্নাম থেকে মুক্তি পেতে হলে, জাহান্নাম থেকে মুক্তি পেতে চাই, নিজের জীবন নিজের জান আল্লাহর রাস্তা আল্লাহর দিন বাস্তবায়নের জন্য আমরা বিনা দ্বিধায় বিনা সন্দেহে ইনশাআল্লাহ তারা দিতে দ্বিধাবোধ করব। আমরা জোর দাবি জানাবো, জঙ্গি সংগঠন এই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর অনেকগুলো অনৈতিক ইতিমধ্যেই আপনার ঘটনা আপনারা দেখেছেন, সোশ্যাল মিডিয়া এগুলো ভাইরাল হয়েছে, এগুলো নতুন করে বলার কোনো প্রয়োজন আসে না। তাকে রাষ্ট্রীয়ভাবে তাকে গ্রেফতার করা হয়েছে। দেখেন, প্রায় সংখ্যালঘুদের প্রায় সাত দশমিক সামথিং তাদের পার্সেন্টেজ জনসংখ্যায়, এরা বাংলাদেশের আইন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে, সংবিধানকে তারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে যারা রাষ্ট্রীয় একজন সে অপরাধী তাকে ছিনিয়ে নেওয়ার জন্য হাইকোর্ট প্রাঙ্গণে তারা এরকম করে জড়ো হয়ে স্লোগান দিতে থাকে ত্রিশূল নিয়ে। এদের সাহস কোথার থেকে বাড়ায়? বিদেশি তারা যদি এরকম করে ইন্ধন না পাইতো, এই ভূমিকায় তারা অবতীর্ণ হতে পারত না, সাহস তারা পাইতো না। যেই দেশ যেই বিদেশিরাই ষড়যন্ত্র করুক না কেন, মুসলমানদের কাছ থেকে আল্লাহর এই জমিনে স্বাধীনতা সার্বভৌমত্ব থেকে কখনোই ছিনিয়ে নিতে পারবে না ইনশাআল্লাহ।
তারা মনে করছে এটা লেবানন, এটা ফিলিস্তিন, চেচনিয়া বসনিয়া বানাবে। পশ্চিমকালেও তাদের এই সাথে আদারে আশা পশ্চিমকালেও পূরণ হবে না ইনশাল্লাহ তাআলা। একজন মুসলমান ইমানদার যদি বাংলার জমিনে বেঁচে থাকে, আমরা জোর দাবি জানাবো ইউনূস সাহেব সরকারকে, আমরা জোর দাবি জানাবো অনতিবিলম্বে আমাদের এই সীমান্তবর্তী জেলা লালমনিরহাটের কালীগঞ্জের প্রত্যন্ত অঞ্চলে এই কেরানীপাড়ার যাই মসজিদ থেকে আমরা মুসল্লিরা সহ প্রতিবাদ জানাই, আহ্বান জানাই, ইউনূস সাহেব সরকারের কাছে আবেদন জানাই অতি অনতিবিলম্বে অতি শীঘ্রই বাংলার জমিনে জঙ্গিবাদ, হিন্দুত্ববাদ এবং আগ্রাসী ইমান হরণকারী ইসকনকে অনতিবিলম্বে বাংলার জমিনে নিষিদ্ধ করতে হবে। আমরা এই দাবি আহ্বান জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্নত পড়ে সুন্নত পড়ে।